হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস সারা বাংলাদেশে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে পৌঁছিয়ে থাকি। এটা আমার হেড অফিস। এটা ঠিকানাটা আপনারা দেখতে পেয়েছেন, এই যে ঠিকানা, suite five fifteen floor, Mahtab centre, একশো সাতাত্তর শহীদ নজরুল সৈয়দ সরণি, বিজয়নগর, ঢাকা, পল্টন।
হুম হুম
আসলে উনিশশো নব্বই দশকে প্রথম আমি একটা সিমেন্ট দিয়ে বিজনেস শুরু করি। ওই ব্র্যান্ডের নাম ছিল হুন্দাই সিমেন্ট। তখন ঢাকাতে কোনো সিমেন্ট ছিল না, চট্টগ্রামে ছিল রুবি, রয়্যাল, কনফিডেন্স, ঢাকাতে ছিল গাইনি ব্যাগ। তখন থেকে আমি বিজনেসটা শুরু করি। বর্তমানে পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড, বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট আপনারা দেখতে পেয়েছেন। এই যে দুর্গাপুরের বালি, দুবাইয়ের পাথর, auto bricks, Bangla bricks, rod, ticket fifteen, এগুলো অ্যাভেলেবেল পাবেন। তবে ঢাকার বাইরে তিনটা আইটেম আমি ডেলিভারি করে থাকি। এক নম্বর হলো পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড, বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট এবং দুবাইয়ের পাথর। ঢাকার ভিতরে সংযুক্ত আছে। এটা আমার অফিস, হেড অফিস, আপনারা দেখতে পেয়েছেন। এটা পুরোটাই আমার অফিস। এখান থেকে সারা বাংলাদেশে নিয়ন্ত্রণ করে থাকি। আমার মূল কাস্টমার হলো গভর্নমেন্ট ঠিকাদার, ডেভেলপার মালিক, রড সিমেন্টের ব্যবসায়ীরা এবং বর্তমানে গ্রুপে যারা মিলে কাজ করেন ওনারা। আলহামদুলিল্লাহ, আমার অফিসে ঢুকতেছি, ঢুকে গেলাম। এই হলো আমার প্রথম রিসেপশনিস্ট অফিস, ওইটা আমার অফিসের কিচেন ব্যবস্থা। এই হলো আমার আইটেমগুলো আপনারা দেখেন। এই দুবাই এলসি বাংলাদেশের সত্তর পার্সেন্ট মার্কেট এখন দুবাই এলসি দখল করে রাখছে। কনস্ট্রাকশন জগতে দুবাই এলসির সুনাম অনেক বেশি। এটা এমন একটা পাথর যে পাথরে কোনো মরা নাই এবং হলুদ মাল ইত্যাদি কিছুই পাবেন না। এটা অত্যন্ত উন্নত মানের দুবাই এলসি পাথর, এগুলো পাবেন।
হাতে না করা যায় না।
আর এটা হলো আমার দুর্গাপুরের লাল বালি। এই দেখেন পাথরের স্যাম্পলগুলি, তার সাথে আছে পাকিস্তানি দানা এবং আপনারা দেখতে পেয়েছেন এইগুলো মোজাইক, আর এটা হলো কয়লা, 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 উন্নত মানের কয়লা। আর এই যে দুবাই এলসি পাথরটা, এটা গেবরু পাবেন এবং লাইমস্টোনও পাবেন। আসলে দুবাইয়ের পাথরের প্রশংসা করা করে শেষ করা যাবে না একটাই কারণ, একমাত্র একটাই পাথর যেটা দুবাই থেকে ভাঙ্গিয়ে আসে, বাকি সব পাথর বাংলাদেশে এসে ক্রাশিং হয় বিদায় এখানে ভেজাল যুক্ত হয়ে যায়। দুবাইয়ের পাথরের কোনো ভেজাল পাবেন না। এই যে দেখেন আপনারা অটো ব্রিক্স, এই যে অটো ব্রিক্স, উন্নত মানের অটো ব্রিক্স যেটা আমার হাতে দেখতে পেয়েছেন, এই মালটা সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর আমি পৌঁছে থাকি। এই ব্রিক্স অ্যান্ড স্যান্ড এগুলো ঢাকার বাইরে বিক্রি করি না। আপনারা এই যে রড, আমার অফিসে কিন্তু রডেরও স্যাম্পল আছে, আপনারা এই দেখতে পেয়েছেন যে এখানে অনেক রডের স্যাম্পলগুলো আমরা রাখি বিভিন্ন কোম্পানি। এই দেখেন আপনি এদিকে রডের স্যাম্পলগুলি, এই যে রড, এই রডগুলো দীর্ঘদিন আমার অফিসে পড়ে থাকে স্যাম্পল হিসাবে। বর্তমানে ডিজিটাল পদ্ধতিতে রড তৈরি করার কারণে কোনো রঙেই রডে জং আসে না, এগুলো কখনো স্ক্র্যাচ পড়ে না, ভাঙে না। কারণ একটাই, এটা আমি আমার মূল অফিসের দিকে ঢুকে গেলাম। আপনারা কোনো এককালে রড ছিল অ্যাঙ্কর, তখন মানুষ বলতো রডের ভিতরে বাবরি পড়ে যায়, রড বাঁকা করলে ভেঙে যায়, হ্যাঁ ফেটে যায়। কিন্তু বর্তমানে প্রত্যেকটা রড কোম্পানি ডিজিটাল পদ্ধতিতে রড তৈরি করে এবং র মেটেরিয়াল যেটা কাঁচামাল মোটামুটি একই জায়গা থেকে আসে। আমাদের আপনারা জানেন রড সিমেন্টের কাঁচামাল বেশিরভাগ ইন্ডিয়ান সাপোর্ট আমরা নেই বিদায় বর্তমানে যে যে কোম্পানি রডই তৈরি করে খুবই উন্নত মানের হয়। আমার কাছে চট্টগ্রামের বিএসআরএম একে জিপিএস কে এসআরএম সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন এবং ঢাকার একত্রিশটা ব্র্যান্ড আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত, Salam Thermax, Rahim steel, S B R M, P S R M, C S R M, Z S R M, H R M, R R M, K S M L, S S tiger, এই যে রড আছে একত্রিশটা, এগুলো সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন। এটা আমার অ্যাকাউন্টস রুম, আপনারা দেখতে পেয়েছেন। সিস্টেম হলো আমাদের এটা যে আমরা কীভাবে আপনার সেবাটা দিয়ে থাকি। আমরা এই যে দেখেন আপনারা সবাই কোম্পানির বরাবর, যেমন আনোয়ার সিমেন্ট আপনারা দেখতে পেয়েছেন, আনোয়ার সিমেন্টকেও নিলে এইভাবে আনোয়ার সিমেন্টের বরাবর আমরা টাকা জমা দেই এবং কোম্পানির গাড়ি সরাসরি সাইড ডেলিভারি হয়ে যায়। শুধু ঢাকা ভিত্তিক না, বাংলাদেশের যে কোনো গ্রাম গঞ্জ থানা শহর এগুলোতে চলে যায়। এরপরে প্রিমিয়ার সিমেন্ট, এটা দেখতে পেয়েছেন প্রিমিয়ার সিমেন্ট, এইভাবে আমাদের মালগুলো চলে যায়। এই প্রত্যেকটাই এই এই যে আবুল খায়ের স্টিল দেখতে পেয়েছেন, আবুল খায়ের স্টিল, তার মানে এক এস রড এই চলে যায়। এই যে টাইগার সিমেন্ট, বিভিন্ন জিনিস, এই যে হলো ইস, এটা হ্যাঁ বিএসআরএম, এই যে দেখেন আপনি বিএসআরএম, বিএসআরএম অ্যাকাউন্টে টাকা চলে যায়।
আমার বিএসআরএম বিএসআরএম
চলে যাওয়ার পরে কোম্পানি আমাকে ডেলিভারি করে দেয়। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আমি ছয়ত্রিশ বছর যাবৎ কোনো দোকান শোরুমবিহীন আপনাদেরকে সেবা দিয়ে থাকি। একটাই কারণ, দোকান শোরুম দিলে হয়তো আমার ম্যানেজার সে যদি কোনো অপকর্ম বা ওজনে কম দেয় সেটার জন্য আমি দায়ী হয়ে যেতে পারি। এই জন্য আমি কখনই দোকান শোরুম মেনটেন করি না। আমি দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ অফিস মেনটেন করি। আমি উনিশশো নব্বই দশকে সর্বপ্রথম ইস্টার্ন প্লাজা হাতিরপুলে অফিস মেনটেন করি। এটা যখন আমি হুন্ডাই ডিলার ছিলাম। যাই হোক, এ হইল আমাদের অ্যাকাউন্টসের হিসাব। এই ভদ্রলোক, ওনার নাম মফিজুল ইসলাম, ওনার বাড়ি চাঁদপুর হাজীগঞ্জ। ওনার থেকে একটু আমার ব্যবসায়িক কার্যক্রম শুনেন যে আসলে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি তো দীর্ঘদিন আমার প্রতিষ্ঠানে, আপনার কি এমন কোনো লোক টাকা দিছে কিন্তু মাল পায় না বা ঘুরতেছে বা ওই টাকা আমি অন্যদিকে নয়ছয় করছি কিনা, এই ব্যাপারে আপনার একটা মতামত চাচ্ছি।
টাকা দিয়ে আপনি সবসময় ফেরেশান থাকেন, কখন আমি মালটা ফাটামু, তার এই জিম্মাদার আমার দায়িত্ব আপনার। সেজন্য তা হয়ে করে আপনি এই পার্টিরে মাল দেওয়ার যায় খুব
মানে এই ভদ্রলোক বলতেছিলেন অ্যাকাউন্টস ম্যানেজার সাহেব, উনি বলতেছেন যে আমি যখন কোনো পার্টির টাকা নেই, টাকা নেওয়ার সাথে সাথে আমি একেএস হোক, জিপিএস হোক, কেএসআরএম হোক, বিএসআরএম হোক, ওই অ্যাকাউন্টে টাকার জন্য আমি ব্যস্ত হয়ে যাই।
করেন। সব জি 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 স্যার।
এটা তো আপনি বুঝাইতে চেয়েছেন। আমরা কোনো অর্ডার নেওয়ার সাথে সাথে কি করি, আমরা কোম্পানিকে
কোম্পানির সাথে আমরা এই ইয়া চাই, মিলি চাই, কী কী আমরা কী মাল নেবো টাকাটা দিয়ে দিই।
কোম্পানিকে আমরা টাকাটা দিয়ে দিই এবং দিয়ে সেটা আমরা কি করি, কোম্পানিকে আমরা প্রেশার করি যে কুইক সার্ভিসটা চাই।
হ্যাঁ, আবার সাথে সাথে টাকাটা প্রেশার করি, তাড়াতাড়ি
তো আলহামদুলিল্লাহ যে উনি শুনতে,
না হলে আমরা টাকা রিটার্ন দিয়ে দিই, না পাইলে
হ্যাঁ, যদি কোনো রকমে এক দুই দিন মালটা না যায় তাহলে উনি রিপ্লাই দিতে চেয়েছে যে আমরা টাকাটা ব্যাক দিয়ে দিই। তবে আলহামদুলিল্লাহ যে আমার প্রতিষ্ঠান, আমি আবারও বলি, আমি লাইভে বলি আপনাদেরকে, যদি ছয়ত্রিশ বছরের ভিতরে এমন কোনো প্রমাণ দিতে পারেন কারোর টাকা আমি নিয়েছি কিন্তু আপনার পণ্য পান নাই, যদি এক দুদিন দেরি হয়, টাকা ফেরত চাইছেন, টাকা পান নাই, তাহলে আপনাদেরকে পাঁচ লক্ষ টাকা আমি জরিমানা দিব এবং ওই প্রমাণ দিতে পারলে ওই মালামালের মালামাল তো পাবেনই, তার সাথে পাঁচ লাখ টাকা জরিমানা। এটা আমি কমিটমেন্ট করলাম। আর আমাদের সিস্টেমটা কি দেখেন, এই হলো আমাদের ব্যবসার সিস্টেম। আপনি যখনই আমার থেকে একটা মাল নেবেন তখনই আপনার নামে এরকম ফাইল ওপেন হয়ে যাবে। এই দেখেন, এখানে হাজার হাজার ফাইল আপনারা দেখতে পেয়েছেন, এরকম ফাইল ওপেন হয়ে যাবে। এই যেমন বিভিন্ন কোম্পানির নামে ফাইলগুলো আমরা রেডি করে ফেলছি। এই হলো আমাদের কার্যক্রম।
হুম।
এরা আছে, ওরা সারাক্ষণ, এর নাম হলো আরিফ চৌধুরী, যে ব্যাংকিংটা দেখে। আরিফ, তোমার থেকে আমি শুনতে চাই, কোনো পার্টি টাকা দেওয়ার পরে আমরা কি কি করি সেই টাকাটা?
আমরা সাথে সাথে প্রায় কোম্পানির অ্যাকাউন্টে জমা দিয়ে দিই, যেমন শাহ সিমেন্ট, এরপরে আনোয়ার ইস্পাত, রহিম স্টিল, এগুলি আমরা সাথে সাথে আমরা পেমেন্ট দিয়ে দিই যে পার্টি দেওয়ার সাথে সাথে। আর আমরা একটা ব্যস্ততা থাকি কোন সময় পার্টিদের মালটা দিতে পারবো, এই একটা টেনশন প্যারেশান আমরা সবসময় থাকি।
আলহামদুলিল্লাহ, আপনি শুনতে পেয়েছেন। ও কিন্তু মূলত ব্যাংকিং যে জিনিসটা, এটা আপনাকে বোঝাতে চেয়েছে যে আপনারা কোনো পার্টি যখন আমাকে টাকা দিবেন, ওই টাকা আমি মনে করি আমানতের টাকা কতক্ষণে আপনি যে পণ্যের জন্য টাকাটা দিয়েছেন, সাপোজ মনে করেন আপনি বিএসআরএমকে দিলেন, একেএসকে দিলেন, এই যে আমি আপনাকে দেখাইলাম অ্যাকাউন্টসে হাজার হাজার জমার স্লিপ, এখানে পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড যেহেতু বিক্রি করি, পঁয়ত্রিশটা কোম্পানিতে টাকা রডের টাকা দেই, আর বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট যেহেতু বিক্রি করি, বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট আমি টাকা জমা দিই। যাই হোক ভাই, আমি চাই আপনার কষ্টের টাকা সাশ্রয় মূল্যে এই অফিস থেকে কনস্ট্রাকশন মালামাল ক্রয় করুন। আমি তিনটা আইটেম ঢাকার বাইরে সারা বাংলাদেশে পৌঁছে থাকি, সেটা হলো পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড, বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট এবং দুবাই পাথর। আর এই যে বালুগুলো বিক্রি করে থাকি, টু পয়েন্ট ফাইভ লাল বালি, যমুনা ব্রিজের নিচে ওয়ান পয়েন্ট ফাইভ এবং সাদা বালি, এবং মানিকগঞ্জের নাম করা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স ও অটো ব্রিক্স, এগুলো ঢাকার ভিতরে সংযুক্ত। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে এই পণ্যগুলো বিক্রি করি। আর রড সিমেন্ট পাথরের ক্ষেত্রে সারা বাংলাদেশ। এই যে দেখেন, এই ভদ্রলোক আনোয়ার মুগদা, এই হলো নিপা কনস্ট্রাকশন, মতিঝিলের একজন বড় ঠিকাদার। এই হলো গোলাম মহিউদ্দিন ঠিকাদার। এই দেখেন নন্দীপাড়া মাল যাচ্ছে, এই শফিক সাহেব, এই লাকসাম, লাকসাম ওখানে চলে যাচ্ছে, অফিসার্স ক্লাব সারাবাস সাহেব, এই যে আশুগঞ্জ নিয়ে ওইখানে মাল যাচ্ছে। এই বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল চলে যাচ্ছে। এটা বাসাবোর পার্টি, ঢাকার পার্টি। এটা আমাদের এই ফাইলটা হলো হরিদাদা, যার নাম আপনারা সবাই এক নামে রড সিমেন্টের জগতে সবাই চিনেন, সীমা ট্রেডিংয়ের মালিক, যে ভদ্রলোক কোনো এককালে ঢাকা শহরে কিং ছিলেন, কিং, এখনও বর্তমানে কিং। উনি অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল করছেন। এই ভদ্রলোক আমার ক্লায়েন্ট। শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই হলো মেজর মহিউদ্দিন, আপনারা দেখতে পেয়েছেন। এই যে হান্নান সাহেব, পররাষ্ট্র মন্ত্রণালয়। এই হলো স্বপ্নের বাড়ি মাহবুব। এই হলো বুলবুল সাহেব, আপনারা দেখেন বরগুনা, বরগুনা। এই হলো বিভিন্ন পার্টি, আপনার পার্টির অভাব নাই। এই যে দেখেন ইকবাল, ইকবাল কিশোরগঞ্জ সে মাল নেয়। এই হলো ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি, উনি জলসিতে মাল নেয়, ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি। আলহামদুলিল্লাহ বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল যাচ্ছে, চাঁদপুর যাচ্ছে, এই কুমিল্লা যাচ্ছে, তারপরে রংপুর যায়, পঞ্চগড় যায়, এই বগুড়া ক্যান্টনমেন্ট যায়। মূল কথা হলো এমন কোনো থানা শহর নাই যে মোফাজ্জল ব্রাদার্সের মাল যায় না। এই হলো সিস্টেম ভাই। এই আপনারা দেখতে পান যে যেমন এই ভদ্রলোক মালটা নিছে, এই যে এই প্রাইম স্টিল কর্পোরেশন আমার থেকে কে এস আর এম রডটা কিনছে, সাথে সাথে কিন্তু ওর নামে বিল হয়ে যায়। এটা আরেকটা জিনিস দেখেন, এটা দুই কপি, এটা হলুদ চালান, এই একটা লাল চালান। একটা বিল কাস্টমার পাবে, আরেকটা বিল আমি সংরক্ষণ করে রাখি। আপনি যদি বিশ বছর পরও আসেন, আপনি এই অফিস থেকে কি মালামাল ক্রয় করছেন, ওই বিলগুলো আমরা সংরক্ষণ করে রাখি। আর হিসাবের ব্যাপারে আমরা খুব স্বচ্ছ থাকি। আমরা আপনার টাকার আমানত বুঝাই দিতে না পারলে এক দুদিন পরে আপনার টাকা ব্যাক দিয়ে দিই। এই সিস্টেমে আমি চলি, এটাই আমার নীতি, এটাই আমার আদর্শ। আমি যেহেতু কোনো দোকান শোরুমে ব্যবসা করি না, দীর্ঘ ছয়ত্রিশ বছর অফিস মেনটেন করি। এই আমার অফিসের কার্যক্রম আপনাদেরকে দেখালাম। তবে আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা গভর্নমেন্ট ঠিকাদার, আপনারা মূলত আমার বড় কাস্টমার, গভর্নমেন্ট ঠিকাদার, ডেভেলপার মালিক, আপনারা কিন্তু সারাক্ষণই এই অফিস থেকে অর্ডার করতে থাকেন। এবং এই যে দোকানদার ভাইয়েরা রড সিমেন্টের, ওনারা সারা বাংলাদেশে এই অফিস থেকে রড সিমেন্ট ক্রয় করে ওনারা ব্যবসা পরিচালনা করেন। কারণ একটাই, আমার ব্যবসার চারটা জিনিস আমি ধরে রাখতেছি। এক নম্বর সততা, দুই নম্বরে প্রাইস, তিন নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। আবারও বলি, আমার ব্যবসার চারটা ধর্ম, এক নম্বরে প্রাইস, দুই নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এই হলো আমার ভিজিটিং কার্ড। এই কার্ডটা এমনভাবে করা, এখানে অফিসের ঠিকানা এবং বাসার ঠিকানা আমি দেখেন, বাসার ঠিকানা আপনি পেয়ে গেছেন একান্ন বাই তিন পুরানা পল্টন লাইন। আসলে ব্যবসায়ীরা কিছু জিনিস গোপন রাখে, আমি কিন্তু এটাও দিয়ে দিচ্ছি, কারণ একটাই, আমার কোনো দুর্বলতা নাই। আমি দীর্ঘ পঁচিশ বছর পল্টনি সেটেল, একান্ন বাই তিন পুরানা পল্টন লাইন। আমি চাই আপনারা নতুন যে বন্ধুরা কনস্ট্রাকশন কাজ করেন, স্বল্প খরচে এই অফিস থেকে পণ্য ক্রয় করুন। আরেকটা জিনিস আপনাদেরকে অবশ্যই, যদিও এটা পার্সোনাল জিনিস, তারপরে দেখাইতে হয়, অনেকে এই লাইনে ঠকবাজি খেয়ে যান। ঠকবাজি খেয়ে যান বলতে এই হলো, আপনি দেখেন, এটা আমার মিসেসের কার্ড। সে ঢাকা সিটি কর্পোরেশন যে মহিলা বিশ্ববিদ্যালয় কলেজ আছে লক্ষ্মীবাজার, এখানে সে ফুল প্রফেসর এবং ডিপার্টমেন্টের চেয়ারম্যান। এটা ব্যক্তিগত জিনিস, তারপরে বললাম যেহেতু সব ডকুমেন্টস আপনাদেরকে দেবো, আপনি কষ্টের টাকা আমাকে জমা দিবেন, জমা দিয়ে যাতে কোনো মানসিক পেরেশানি না করতে হয়, এই জন্য মূলত এগুলো দেখানো। এই বলেই মূলত আমার বক্তব্যের শেষ টানছি। সর্বপরিশেষে আমার বিরা কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আনতে Mufazzal and Brothers Industry Limited, Sami Sathi Developers Limited. পরিশেষে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া যুররিয়াতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া রিদওয়ানুহু।